এই যে দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি, এর মধ্যে দেখতেই পাচ্ছ দুটো কালারের দুটো ডিবা আছে। এই যে এইভাবে কিন্তু ঢাকনা সিস্টেম, এই যে দেখো এইভাবে ঢাকনা আছে, দেখতেই পাচ্ছ, এটা একটা আর এটা একটা। তো এই দুটো ডিবা কিন্তু নিয়েছি আমি আমার ঠাকুরের জন্য, সেখানটায় রাখবো। একটা হচ্ছে নকুলদানা রাখবো, আর একটা হচ্ছে ড্রাই ফ্রুটসের মধ্যে ছোলা আর কাজু এইসব রাখবো। ঠাকুরকে আমি প্রতিদিন জল বাতাসা দিই, তো এই কারণে কিন্তু আমি দুটো ডিবা কিনে এনেছি। সেখানে এমনিভাবে থাকে, তো একদিন আবার বাঁদরও আমার কোয়ার্টারের দরজা খোলা ছিল, তো নিয়ে পালিয়ে গেছে, তো এই কারণে আমি এখানটায় ভরে রাখবো আর কি।
কোয়ার্টারে মানে পাশের একটা দিদিভাইয়ের কোয়ার্টারে এসেছি, এখন দুজন মিলে রেডি হচ্ছি ভিডিও বানাবো বলে। আর দিদিভাই ওই যে আমি রেডি হয়ে গেছি, আর দিদিভাই এখন রেডি হচ্ছে।
আমি কিন্তু এখনো হয়নি রেডি। হচ্ছে আমার দিদি, তারপরে আমি কালকে না পরশু দিনে তোমাকে ছিলাম, হ্যাঁ পরশু থেকে ছিলাম। তো আমরা দুজনে ভিডিও বানালাম, কিন্তু ভিডিওটা একদমই হলো না। ডান্স এরকম ঠুমকা লাগাতে গিয়ে এরকম ঠুমকা লাগিয়ে নিলাম, একটু ট্রাই করলাম। সবাই
তো দিদিভাই কি বলছে শোনো, তোমাদেরকে বলো। হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখো আমার একটা পাশের কোয়ার্টারে মানে পাশের একটা দিদিভাইয়ের কোয়ার্টারে এসেছি, এখন দুজন মিলে রেডি হচ্ছি ভিডিও বানাবো বলে। আর দিদিভাই ওই যে আমি রেডি হয়ে গেছি, আর দিদিভাই এখন রেডি হচ্ছে।
আমি কিন্তু এখনো হয়নি রেডি।
দিদি এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। আসলে দিদিভাইয়ের একটা ছোট মেয়ে আছে, তো ওই কারণেই একটু লেট হচ্ছে আর কি। উঠে পড়েছে, কুচু উঠে পড়েছে। তো যাই হোক, পুরো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে একটা লুক share করব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এটা হচ্ছে আমার দিদি, তারপরে আমি কালকে না পরশু দিনে তোমাকে ছিলাম, হ্যাঁ পরশু থেকে ছিলাম।
পরশু।
তো আমরা দুজনে ভিডিও বানালাম, কিন্তু ভিডিওটা একদমই হলো না। ডান্স এরকম ঠুমকা লাগাতে গিয়ে এরকম ঠুমকা লাগিয়ে নিলাম, একটু ট্রাই করলাম।
তো দিদিভাই কি বলছে শোনো, তোমাদেরকে বলো বলো আমার বন্ধুদের কি বলছো।
সবাই হ্যাঁ, তো আমরা দুজনে এতই ট্রাই করলাম যে এদিকে ঠুমকা লাগাতে গিয়ে এইদিকে গিয়ে ঠুমকা লাগিয়ে নিলাম, এরকমই ডান্স করলাম।
তো আমরা দিদিভাই বলতে চাইছে যে আমরা এখন রিলস বানাচ্ছিলাম, তো ওই কারণে নাচ মানে যেভাবে করতে চাইছিলাম ওইভাবে হচ্ছে না আর কি।
হ্যাঁ, হচ্ছে না, একদমই হচ্ছে না।
তো এই যে দেখো এখন হচ্ছে আমি দিদিভাইয়ের মেয়ের সাথে ভিডিও বানাবো, তো ওই কারণে ওকে একটুখানি দিদি রেডি করে দিচ্ছে। দিদিভাই এই যে তুমি ভিডিও বানাবে আমার সাথে? বানাবে? বানাবে তো? তোমার নাম কি?
বলো জেনি,
নাম কি বলো?
জেনি বলো,
নাম কি? জেনি। নাম কি? নাম কি তোমার বলো?
জেনি বলো। দেখছে।
চলো পাঁচজন আমি এরকম
হ্যাঁ,
আয়েগা এরকম।
তো প্রথমেই তোমাদেরকে জানাই, আজকে আমার Blog ভিডিও বানানোর কোনো ইচ্ছেই ছিল না, আর আমি সকাল থেকে কিন্তু Blog ভিডিও বানাইনি। জাস্ট এই ভিডিওগুলো বিকালবেলাতে দিদিভাই বলছিল ভিডিও বানাবে, ওই কারণে কিন্তু রেডি হয়ে এই ভিডিওগুলো জাস্ট বানাচ্ছিলাম, মানে কয়েকটা রিল ভিডিও বানাচ্ছিলাম আর সেগুলো রেখেছিলাম আমার ফোনে। তো সেইগুলো এখন আমি তোমাদেরকে Blog ভিডিওতে share করছি। আর একটা ভিডিও আছে, সেটাও কিন্তু আমি এই ভিডিওগুলোর সাথে অ্যাড করে দিব লাস্টে, তোমরা কিন্তু দেখে নিও। তো যাই হোক, নতুন জায়গায় নতুন কোয়ার্টারে আমার এত দিনের পর একটা বান্ধবী হলো। সত্যি কথা বলতে কি, হ্যাঁ এখানে অনেক বান্ধবী হয়েছে, কিন্তু এই দিদিভাইটা যে এখন আমার ভিডিওতে এসছে দেখতে পাচ্ছ, এই দিদিভাইয়ের কোয়ার্টার কিন্তু আমার একদমই পাশের কোয়ার্টার। আর দিদিভাই যে কথা বললো, তোমরা হয়তো ভাববে যে কথাগুলো একটুখানি নড়বড়ে। তো দিদিভাইয়ের বাড়ি হচ্ছে ত্রিপুরাতে, মানে দিদিভাইদের ভাষা হচ্ছে আলাদা ভাষায় ওরা কথা বলে, তো তাও কিন্তু বাংলাটা বলতে পারে। তো ওই কারণেই কিন্তু দিদিভাইয়ের কথাগুলো ওইভাবে শোনাচ্ছিল। প্রথমেই বলে দিচ্ছি, কারণ তোমরা কেউ বাজে কমেন্ট করতে পারো, ওই কারণে কিন্তু বললাম। আমি কিন্তু প্রথমে জানতাম না যে দিদিভাইও ভিডিও বানায়। একদিন আমার কোয়ার্টারে দিদিভাই এলো, তো দিদিভাই এসে আমার স্ট্যান্ডটা দেখতে পেয়েছিল। তোমরা তো জানোই যে আমি একটা স্ট্যান্ডে ফোন রেখে, মানে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও বানাই। তো ওই স্ট্যান্ডটা দেখে দিদিভাই আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি ভিডিও বানাও? আমি বললাম হ্যাঁ। তুমি কি করে বুঝলে যে আমি ভিডিও বানাই? তখন দিদিভাই বললো, আমি এই স্ট্যান্ডটা দেখে বুঝতে পারলাম, তাছাড়া আমার কোয়ার্টারেও তো স্ট্যান্ড আছে, আমিও ভিডিও বানাই। তো এখন দেখতে পাচ্ছ আমরা দুজন মিলে দিদিভাইয়ের ফোনে কিন্তু রিল ভিডিও শ্যুট করছি। আর এটা হচ্ছে দিদিভাইয়ের কোয়ার্টার, আর দিদিভাইয়ের এটা রিং লাইট, আর আমারটা কিন্তু নিয়ে আসিনি, দিদিভাইয়ের ফোনেই বানানো হচ্ছে। আর আমার ফোনেও দু তিনটে মতো কিন্তু ভিডিও বানানো হয়েছে, মেবি তোমরা দেখে থাকবে, শর্ট ভিডিও তো অনেক আগেই পোস্ট করা হয়ে গেছে। চলো এখন তোমরা দেখে নাও, সন্ধ্যের সময় বাজারে গেছিলাম, কয়েকটা বাজার করে নিয়ে এসেছি।
গেছিলাম বাজারে, কয়েকটা জিনিস নিয়ে এসেছি কিনে, তো সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো এখন। এই যে দেখো বাজার থেকে কি কি নিয়ে এসেছি। এর মধ্যে দেখতেই পাচ্ছ দুটো কালারের দুটো ডিবা আছে। এই যে এইভাবে কিন্তু ঢাকনা সিস্টেম, এই যে দেখো এইভাবে ঢাকনা আছে, দেখতেই পাচ্ছ, এটা একটা আর এটা একটা। তো এই দুটো ডিবা কিন্তু নিয়েছি আমি আমার ঠাকুরের জন্য, সেখানটায় রাখবো। একটাতে হচ্ছে নকুলদানা রাখবো, আর একটাতে হচ্ছে ড্রাই ফ্রুটসের মধ্যে ছোলা আর কাজু এইসব রাখবো। ঠাকুরকে আমি প্রতিদিন জল বাতাসা দিই, তো ওই কারণে কিন্তু আমি দুটো ডিবা কিনে এনেছি। সেখানে এমনিভাবে থাকে তো, একদিন আবার বাঁদরও আমার কোয়ার্টারের দরজা খোলা ছিল তো নিয়ে পালিয়ে গেছে, তো এই কারণে আমি এখানটায় ভরে রাখবো আর কি ডিবার মধ্যে। তো এই কারণে দুটো ডিবা নিয়েছি ভগবানের কাছে রাখবো বলে এই দুটো ডিবে। আর দাম কিন্তু নিয়েছে 20 টাকা পিস, এটা 20 টাকা, এটা 20 টাকা, 40 টাকা নিয়েছে, 20 টাকা করে পিস নিয়েছে। চলো আর কি এর মধ্যে আছে দেখাচ্ছি, এটা নিচে রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, ফলের মধ্যে কিন্তু নিয়েছি এই যে দেখো বেদানা নিয়েছি 200 টাকা করে কেজি। এই যে বেদানা নিয়েছি 1 কেজি। আর এটার মধ্যে দেখো ঝরে যাওয়া যে আঙুরগুলো, কালো আঙুরও আছে কিন্তু আর সবুজ আঙুরও কিন্তু আছে, দুই রকমের আঙুর আছে দেখতেই পাচ্ছ। 1 কেজি এটা কিন্তু নিয়েছি, 1 কেজি আছে। আর এই যে দেখো বেদানা কিন্তু 6 পিস হয়েছে 1 কেজি। এই যে 6 পিস এটার মধ্যে আছে, 6 পিস কিন্তু হয়েছে 1 কেজি।
এটা দেখবো একটু পরে। তো আর এটার মধ্যে দেখো ফ্রেন্ডস, এটার মধ্যে দেখতেই পাচ্ছ চাল আছে, এটাকে ঢেলে রাখবো। চাল আমাদের বেড়ে গেছিলো, তো ওই কারণে কিন্তু আমরা যে রেগুলার যে চালটা খাই আমার ভাত রান্না করে, তো ওই চালটাই বেড়ে গেছিলো আর কি, ওই চালটাই কিন্তু নিয়ে এসেছি। এই যে দেখো বিপিটি চাল, এই চালের নাম কিন্তু আমরা ওইদিকে শুনিনি, এখানেই ফার্স্ট কিনে খাচ্ছি। তো এই চালটা ভালো লেগেছিলো, ওই কারণে কিন্তু এই চালটাই আমরা এখন বারবার কিনে আনছি। 50 টাকা করে কেজি, তাই না? 50 টাকা করে কেজি।
একটা কথা তোমাদের বলার আছে, ওই কারণে অরিজিনাল ভয়েসটা আমি মিউট করতে বাধ্য হলাম। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনি একজন সফল মানুষ। সত্যি কথা বলতে কি, আমার দিন দিন দেখছি শত্রু বেড়েই চলেছে বিনা কারণে, না কারোর সাথে ঝামেলা, না কারোর সাথে, মানে মানুষ আমাকে হিংসেটা বেশি করছে, কেন বুঝতে পারছি না। শুধু এইটুকু বুঝতে পারছি, যেটা বললাম আগে সেটাই আমি বুঝতে পারছি। তো ওই জন্য নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও সামনের দিকে। আমি কিন্তু এটাই বিশ্বাস করি।
এখন
চলো তোমাদের সাথে আমি আগের মতো প্রতিদিন ব্লগ ভিডিও share করব। যাই হোক, কিছু না কিছু ব্লগ আসবে, তোমরা দেখো অবশ্যই কিন্তু।
আমি কিন্তু নিয়েছি এই যে ঠাকুরের জন্য যে ছোলাটা নিয়েছি সেটা এই বক্সের মধ্যে এখন ভরে রেখে দিই। চলো তোমাদের সামনে ভরে রেখে দিই। বেরিয়ে যখন এলো তো রেখে দিই। নকুলদানাটাও ঠাকুরের কাছে আছে ওখানে। এক্ষুনি মধ্যে দেখো পেপারটাকে আমি কিন্তু পুরো গিট লাগিয়ে দিয়েছি, এরকম হয় আমার সাথে। নকুলদানাটা এটাতে, মানে এই গামলাটায় আমি ছোলা রাখবো আর সেটাতে নকুলদানা রাখবো। এই যে প্রতিদিন ভিজিয়ে দিব। একটা ছোটো আবার বাটি আনতে হবে, দেখি কাঁচের বাটি যদি আছে তাহলে একটা রেখে দিব ঠাকুরের কাছে বরাবরের জন্য। তো সেখানে প্রতিদিন ভিজিয়ে দিব, ভিজিয়ে ছোলা দিব আর কি ঠাকুরের কাছে। আর একটাতে নকুলদানা রেখে দিলে হয়ে যাবে ঠাকুরের জন্য। চলো আর কি আছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো আর বেশি কিছু নেই, শশা আর একটাই আছে। এই যে দেখো শশা, দেশি শশা নিয়েছি 1 কেজি, এই যে শশা। তো দেখো, তো ফ্রেন্ডস চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি তাহলে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও।